ডিএক্স একটি জনপ্রিয় ক্যালসিয়াম ও ভিটামিন D three supplement, যা মূলত হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষায় ব্যবহৃত হয়। প্রতিটি ট্যাবলেটে থাকে six hundred milligram calcium eggshell source থেকে প্রাপ্ত এবং four hundred international unit vitamin D three. Calcium আমাদের হাড়কে শক্ত রাখে, আর ভিটামিন ডি থ্রি সেই ক্যালসিয়াম শোষণ বাড়িয়ে শরীর সঠিকভাবে কাজে লাগাতে সাহায্য করে। তাই Sheelcal DX খেলে হাড় ক্ষয়, পেশির দুর্বলতা, খিঁচুনি, দাঁতের সমস্যা ও ভঙ্গুর নখের মতো সমস্যা প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। বয়স বাড়ার সাথে সাথে অনেকেই osteoporosis বা হাড় ক্ষয়ের সমস্যায় ভোগেন। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে মায়ের শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রির চাহিদা বেড়ে যায়। আবার যারা রোদে কম বেরোন বা দীর্ঘদিন স্টেরয়েড বা অ্যান্টি ইপিলেপটিক ঔষধ সেবন করেন, তাদের শরীরেও ক্যালসিয়াম ডি থ্রির ঘাটতি হতে পারে। এ অবস্থায় ডাক্তাররা সাধারণত Sheelcal DX প্রেসক্রাইব করেন। সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়ার পর খেতে হয়, তবে সঠিক ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শে নির্ধারণ করা উচিত। এটি খাওয়ার পাশাপাশি পর্যাপ্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, দই, মাছ, ডিম ও শাকসবজি খাওয়া এবং নিয়মিত কিছুক্ষণ রোদে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখতে হবে, কিডনির পাথর, হাইপার ক্যালসিমিয়া, হাইপার প্যারাথাইরয়েডিজম বা মারাত্মক কিডনি রোগ থাকলে Sheelcal DX ব্যবহার এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত সেবনে বমি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, পেট ফাঁপা, মাথা ব্যথা, এমনকি রক্তে ক্যালসিয়াম বেড়ে গিয়ে বিপজ্জনক জটিলতাও হতে পারে। তাই কোনো অবস্থাতেই নিজে নিজে দীর্ঘমেয়াদী ব্যবহার করা উচিত নয়। সব সময় চিকিৎসকের পরামর্শ মেনে চলুন, কারণ হাড়ের যত্ন মানেই সুস্থ জীবনযাপন।